দৈনিক রাশিফল আগস্ট মাসের 2 তারিখ 2025 শনিবার। আজকে চন্দ্রমা সারাদিন তুলা রাশিতেই থাকছে। রাত্রি 11টা 52 মিনিটে চন্দ্রমা রাশি পরিবর্তন করবে, বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণে। সারাদিন বিশাখা নক্ষত্রেই থাকবে তিনটি চরণে, যেটা তুলা রাশির মধ্যে পড়ছে, আর একটি চরণ পড়ছে হচ্ছে বৃশ্চিক রাশিতে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেবের জুতি রয়েছে এবং দুই গুরু কিন্তু একই নক্ষত্রে থাকছে, আদ্রা নক্ষত্রে। কর্কট রাশিতে সূর্য এবং বুধের জুতি রয়েছে। সূর্যদেব অবস্থান করবে এই 2 তারিখে অশ্লেষা নক্ষত্রে, আর বুধ কিন্তু বক্রী অবস্থায় রয়েছে পুষ্যা নক্ষত্রে। সিংহ রাশিতে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গল উত্তরা ফাল্গুনী নক্ষত্রে রয়েছে সূর্যের নক্ষত্রে, সেটা হচ্ছে কন্যা রাশিতে। চন্দ্রমা তুলা রাশিতে অবস্থান করছে বিশাখা নক্ষত্রে। রাত্রি 11টা 50-52 মিনিটে প্রবেশ করবে আবার বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণ, যেটা হচ্ছে বৃশ্চিক রাশিতে প্রবেশ করে যাবে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আর শনিদেব মীন রাশিতে রয়েছে। মীন রাশিতে শনিদেব রয়েছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায়। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো কীরকম কাটবে শনিবার দিন এই বৃশ্চিক রাশি, তারপরে ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই পাঁচটি রাশি সম্পর্কে বলবো। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন উপাচার করতে হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বাদশ ঘরে। চন্দ্রমা হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি। তো যে নক্ষত্রটা পেয়েছে সেটা হচ্ছে গুরুর নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতি রয়েছে অষ্টম ঘরে। তাদের মিলিত মানে জুতির যে দৃষ্টি প্রভাব, সেটা কিন্তু চন্দ্রমার উপরে থাকছে। ভাগ্যের ঘরে সূর্যদেবের অবস্থান এবং বুধের অবস্থান। বুধ হচ্ছে লাভের ঘরের অধিপতি, সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি। সেরকম লাভের ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। এখানটাতে একটা ভালো অবস্থান, এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। কর্মক্ষেত্রে সত্যি কথা বলতে গেলে কি হাঁপ ছেড়ে বাঁচলাম, এরকম অবস্থান হবে যে পেলাম, কারণ কর্মের ঘরের অধিপতি সূর্য ভাগ্যের ঘরে অবস্থান করছে বুধের সাথে এবং দুই গুরুর দৃষ্টি পড়ছে চন্দ্রমার উপর। যে নক্ষত্র আদ্রা নক্ষত্র, সফলতার দুয়ার। বিগত দিনে যেগুলো হচ্ছিল না সেগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে। ভাগ্যের সঙ্গ পাবে, তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো বেশি হবে। বিদেশের সমস্যাগুলো মিটবে, অতি সহজে মিটবে, যেটা মানে খুবই অসুবিধার মধ্যে পড়েছিল, এই সমস্যাগুলো থেকে উদ্ধার পাবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত তাদের জন্য যথেষ্ট ভালো। সরকারি কিংবা বেসরকারি কর্মচারীরা তারা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। আয় ইনকামের একাধিক স্রোত থাকবে। খাবারের ব্যবসা হোক কিংবা কোনো খাবারের প্রোডাক্টের কাজ হোক কিংবা জায়গা জমি সংক্রান্ত কাজ হোক, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। লাভের অঙ্ক যথেষ্ট বৃদ্ধি পাবে। শিক্ষার দিকেও যথেষ্ট প্রভাবিত হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে সমস্যায় পড়েছেন তারা সমস্যামুক্ত হবেন। বৃশ্চিক রাশির প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, একটা বাধা থাকবেই। দাম্পত্য জীবনটা মোটের উপর ভালো থাকবে। কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া, আনন্দ এগুলো কিন্তু হবে। তবে কর্মের জায়গাটা যথেষ্ট ভালো হতে থাকবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনিবার দিন নিজের ছায়া অবশ্যই দান করবেন, তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। শুভ সংখ্যা হচ্ছে 1, শুভ রং হচ্ছে হলুদ। ধনু রাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে লাভের ঘরে, আর দেবগুরু বৃহস্পতি আর শুক্রের দৃষ্টি সপ্তম ঘরে। তাদের মিলিত জুতির যে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়বে যে চন্দ্রমার উপর, বিশেষভাবে প্রভাবিত হবে। ধনুরাশির জন্য আজকের দিনটিও যথেষ্ট ভালো। কর্মের দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষভাবে গতি চলে আসবে। আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। ব্যবসায়িকদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। তবে কর্মক্ষেত্রে যে ইনভেস্টের ব্যাপার উঠে আসবে, সেই ইনভেস্টের ব্যাপার অবশ্যই বাড়ির গুরুজনদের সাথে আলাপ আলোচনা করেই তারপরেই কিন্তু স্থির করতে হবে। নিজের কথায় বা বন্ধুবান্ধবদের কথায় ইনভেস্ট করা তাহলে লোকসানদায়ী হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি রয়েছে, যোগাযোগ জিনিসটা হবে। খাবারের কাজ থেকে আরম্ভ করে খাবারের প্রোডাক্ট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষভাবে প্রভাবিত হবে। জায়গা জমি সংক্রান্ত এই সমস্ত কাজেও বিশেষ প্রভাবিত। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন সেদিক থেকেও বিশেষ লাভবান হবেন। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। শিক্ষার দিকে যেরকম প্রাথমিক শিক্ষা সেরকম উচ্চশিক্ষার দিক থেকেও ভালো। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, একটা পর্দার মতন কাজ করবে, একটা ইগো অহংকার এগুলো থাকবে। সেরকম দাম্পত্য জীবনেও থাকবে কিন্তু চলে যাবে। তবে কর্ম আর ভাগ্য এটা কিন্তু দেখার মতন হবে, ভাগ্যের সঙ্গ পাবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনিবার দিন নিজের ছায়া অবশ্যই দান করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। শনির ঢাইয়া চলছে, অতএব শনিবার করে লোহার বস্তু, চামড়ার বস্তু, সরিষার তেল, কয়লা এই সমস্ত জিনিস ক্রয় করে না নিয়ে আসাই ভালো। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে কেশর।
মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘরে এবং দেবগুরু বৃহস্পতি আর শুক্রের দৃষ্টি, মিলিত জ্যোতির দৃষ্টি এই চন্দ্রমার উপর থাকছে। চন্দ্রমা সারাদিন বিশাখা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে। কর্মে সফলতা পাবে এই মকর রাশি। সরকারি বেসরকারি যারা কর্মচারী নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, কিন্তু বিজয় হাসিল করবে। যারা ব্যবসায়িক মানুষ তারাও যথেষ্ট ভালো ফল পাবে। বিশেষ করে যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে সফলতা পাবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যোগাযোগের দিকটাও যথেষ্ট ভালো হবে। কাগজপত্র, ডকুমেন্টেন্সি এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন, তারপরে মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজেও বিশেষ উন্নতির যোগ রয়েছে এই মকর রাশির। তবে এটাও মনে রাখতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডা, অশান্তি এগুলো থেকে দূরে থাকতে হবে। যে কোনো কাজের আয়ের যেরকম হিসাব হবে সেরকম ব্যয়ের হিসাব করতে হবে। যে কোনো কাজ হিসাব মেনটেন করে করতে হবে, ধৈর্য ধরে করতে হবে, অধৈর্য হলে হবে না। এবং নিজের গোপন গোপন তথ্য গোপনেই রাখতে হবে। নিজের গোপন প্ল্যানগুলো সেগুলো সবার সামনে তুলে ধরলাম আনন্দের চোটে যে হ্যাঁ আমার কাজ হয়ে গেল। কাজ যতক্ষণ সাকসেস হবে না ততক্ষণ অবশ্যই গোপন করে রাখা উচিত, কারণ কেতু অবস্থান করছে তো গোপন ঘরে, অষ্টম ঘরে। কেতুর অবস্থান যথেষ্ট ভালো। অতএব যতক্ষণ পর্যন্ত লক্ষ্য ভেদ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আলাপ আলোচনা না করাই ভালো। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি রয়েছে। শিক্ষার দিক থেকে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে যাদের ত্বকজনিত সমস্যা রয়েছে সেগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে সূর্য নক্ষত্র পরিবর্তন করবে, অশ্লেষাতে চলে আসবে, তখন কিন্তু যাদের ত্বকের সমস্যা রয়েছে তাদের সমস্যাগুলো কিন্তু বাড়বে। প্রেম ভালোবাসার জায়গাটা থাকবে, তবে অতটা ভালো নয়। একটা পর্দা কাজ করবে, একটা অহংকার, একটা ইগো, এগুলো কিন্তু থাকবে। দাম্পত্য জীবনেও কিন্তু এই জিনিসটা থাকবে। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি, গণ্ডগোলের পরিবেশ তৈরি হবে। তবে কর্ম আর ভাগ্য এটা কিন্তু খুব ভালো। এই জায়গাটাতেই মকর রাশির সবথেকে ভালো পয়েন্ট, এগিয়ে যাবে, ভাগ্যের সঙ্গ পাবে, কর্মও করবে। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনিবার দিন নিজে ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, যথেষ্ট ভালো প্রভাব পাবে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে আকাশি। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘরে। তো পঞ্চম ঘরে আবার শুক্রদেব অবস্থান করছে। শুক্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। তো শুক্র আর দেবগুরু বৃহস্পতির যে জুতি, তার প্রভাব তো থাকছে ভাগ্যের ঘরে, চন্দ্রমার উপরে থাকবে। চন্দ্রমা দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, খুবই ভালো দিন এই কুম্ভ রাশির ক্ষেত্রে।
যেরকম সংঘর্ষ সেরকম সফলতা, ভাগ্যের সঙ্গ পাবে। সংঘর্ষ করলেই ভাগ্যের সঙ্গটা পাবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতির যোগ। সরকারি বেসরকারি যারা কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো দিন, নিজের টার্গেটে পৌঁছাতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তারাও কিন্তু যথেষ্ট ভালো আয় ইনকামের সোর্স থাকবে, ইনকাম জিনিসটা করতে পারবে। যত রকম কম্পিটিশন থাকুক যথেষ্ট এগিয়ে যাবে এই কুম্ভ রাশি। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, তবে কারোর সাথে ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল এগুলো যেচে পড়ে করা উচিত না, কারণ শনি অবস্থান করছে দ্বিতীয় ঘরে আর মঙ্গল থাকছে অষ্টম ঘরে, দৃষ্টি বিনিময় হচ্ছে, এগুলো জিনিস কিন্তু উঠে আসবে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, তবে নিজে খাবার দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া মিল হলেই কিন্তু অসুবিধায় পড়তে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। অষ্টম ঘরে শনি সংঘর্ষ দিবে। আর প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে, তবে একটা পর্দার মতন কাজ করবে, ইগোর ভাবটা থাকবে, ইগো। শিক্ষার দিকেও যথেষ্ট উন্নতির যোগ। শিক্ষার ঘরে দুই গুরুর অবস্থান, অসীম জ্ঞানের পাহাড়, তো শিক্ষার দিকে যথেষ্ট ভালো অবস্থান হচ্ছে এই কুম্ভ রাশির। দাম্পত্য জীবনেও যথেষ্ট ভালো প্রভাব থাকবে, তবে কর্ম আর ভাগ্য এই জায়গাটাই যথেষ্ট প্লাস পয়েন্ট কুম্ভ রাশির জন্য, ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো শনিবার অবশ্যই নিজের ছায়া দান করবেন, মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন পিপল গাছের নিচে। আজকের দিনে চামড়ার বস্তু, কয়লা, সরিষার তেল এই সমস্ত জিনিস, চামড়া এই সমস্ত জিনিস কিন্তু ক্রয় করে নিয়ে আসা মোটেও উচিত না। রাশির অধিপতি শনি বক্রি অবস্থায় রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 5 এবং শুভ রং হচ্ছে সবুজ। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, তবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি শুক্র অবস্থান করছে সুখের ঘরে, চতুর্থ ঘরে। তাদের মিলিত দৃষ্টি এই চন্দ্রমার উপরে থাকছে। দিনটি ভালো, সমস্যার সমাধান হবে। পরিশ্রম অবশ্যই থাকবে, কর্মক্ষেত্রে পরিশ্রম থাকবে, সংঘর্ষ থাকবে, তবে সমস্যার সমাধান হবে। যারা সরকারি বেসরকারি কর্মচারী নিজের টার্গেট অবশ্যই পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য দিনটি ভালো, তবে যে কোনো ক্ষেত্রে যদি কোনো ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে কিন্তু বাড়ির গুরুজন বা গার্জেনের সাথে অবশ্যই আলাপ আলোচনা করতে হবে। কারোর মুখের কথাতে হুটহাট করে ইনভেস্ট করে দেওয়া এটা কিন্তু ঠিক হবে না, কিংবা যদি ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে সঠিকভাবে ডিসিশন নিতে হবে। সরকারি ক্ষেত্রে লাভের সম্ভাবনা থাকছে। যারা সরকারি কোনো কাজকর্মে ঝুটঝামেলায় জড়িত হয়েছিলেন, যেটা বিগত দিনে হচ্ছিল না, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। টেন্ডার জাতীয় কাজ বিশেষভাবে সফলতা পাবে। যেগুলো কাজ গোপনে ধরাধরি করে হচ্ছে সেই কাজগুলোতেও সফলতা পাবে। মীন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে অবশ্যই শরীরচর্চার প্রয়োজন রয়েছে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করার প্রয়োজন রয়েছে। রাশির উপর শনি আর সপ্তম ঘরে মঙ্গল, সমসপ্তম যোগ। শিক্ষার দিকটা যথেষ্ট ভালো হবে। নিজের শিক্ষাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারপরে সরকারি সুবিধা, এগুলোও কিন্তু পাওয়ার যোগ রয়েছে। এগুলোতে যথেষ্ট চেষ্টা করলে পাওয়া যাবে। স্কলারশিপ যেটা, উচ্চশিক্ষার দিকেও যথেষ্ট সফলতা পাওয়া যাবে। ভালো গুরুর সন্ধান, ভালো কোচিং সেন্টারের সন্ধান, এই সমস্ত হবে। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, একটা বাধার সম্মুখীন হবে। দাম্পত্য জীবনটাও কিন্তু সেম, দাম্পত্য জীবনও অতটা ভালো না, একটা ইগোর প্রবলেম থাকবে, অহংকার, ইগো এগুলো কাজ করবে। তবে কর্ম আর ভাগ্য যদি বলি তাহলে সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যেই সফলতা। মীন রাশি আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সাড়েসাতি চলছে, নিজের ছায়া দান অবশ্যই করতে হবে। মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন। শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।